নির্বাচন কমিশন বা নির্বাচনটা যেন কালো টাকা, পেশি শক্তি মুক্ত এবং একটা ভয় ভীতি মুক্ত একটা উৎসবমুখর পরিবেশে যেন নির্বাচনটা হয়। এখন আমরা যদি আগে নির্বাচন কমিশনকে বিতর্কিত করি তাহলে তো আসলে তারা একটা ভালো নির্বাচন করতে পারবে না। আমাদের দলের মার্কার ট্রাক, এটি কিন্তু আমরা আসলে চয়েস করে দেই নেই, এটা আমাদের ওই মার্কার ইয়ে থেকে সিলেকশন করা হয়েছে। প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের তার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে আমরা বিশেষ করে নির্বাচন কমিশনের নির্বাচন নিয়ে প্রস্তুতি সম্পর্কে জানতেই মূলত আজকে এখানে এসেছিলাম। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা যে কাজগুলো করছে সেটার একটা বর্ণনা আমাদেরকে দিয়েছেন এবং তাতে আমরা খুশি যে মনে হচ্ছে যে তারা আসলে আমাদের প্রত্যাশার চেয়েও নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং কাজগুলো গুছিয়ে নিচ্ছেন। বিশেষ করে আমরা নয়টি ইস্যু নিয়ে আজকে এখানে কথা বলেছি। দেখলাম যে সেগুলো অনেকখানি তারা ইতিমধ্যেই বাস্তবায়নের পথে হাঁটছে। যেমন আমরা প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করার এইবারের নির্বাচনে বলেছি, তারা অলরেডি এই কাজ শুরু করে দিয়েছেন। এবং আমরা নির্বাচনের সময় যেটা দীর্ঘদিন ধরেই অপোজিশন পার্টিগুলোর দাবি ছিল, ইনক্লুডিং বিএনপি, জামাত, বিশেষ করে লাস্ট রেজিমের সময়ও, যে ইলেকশনের প্রতিটি কেন্দ্রে সিসিটিভির ব্যবস্থা করা। তো যদিও নির্বাচন কমিশন বলেছে এটা খুব ব্যয়বহুল, কিন্তু আমার মনে হয় যে ব্যয়বহুল হলেও এটা করতে হবে। আবার তারা এটা আশ্বস্ত করেছে যে যে সমস্ত স্কুল কিংবা বিভিন্ন প্রতিষ্ঠানে সেন্টারগুলো থাকে, এখনকার দেখা যায় ব্যবস্থায় অনেক জায়গায় ক্যামেরা থাকে, প্লাস তারা সেটি নিয়ে ভাবছে এবং বডি অন ক্যামেরা তো প্রত্যেকটা কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে থাকতেছে। পাশাপাশি আমরা যেটা দেখেছি যে সাংবাদিকদের কেন্দ্রে অ্যাক্সেস থাকলে অনেক ধরনের অঘটন ঘটে না তাদের উপস্থিতিতে। সেক্ষেত্রে সাংবাদিকদের জন্য একটা অবাধ প্রবেশ ভোট কেন্দ্র কিংবা যে কোনো জায়গায় অনিয়মের ক্ষেত্রে তাদের জন্য অ্যাক্সেস থাকে, তাদের কাজে যেন প্রতিবন্ধকতা তৈরি না করা হয়, সেই বিষয়টি আমরা আবেদন জানিয়েছি। একই সাথে নিবন্ধিত এবং মেইন স্ট্রিম মিডিয়া ছাড়া বিশেষ করে এখন অনেক ধরনের অনলাইন পোর্টাল মিডিয়া দেখা যায় যেগুলো আসলে ওইভাবে মান ফলো করে সাংবাদিকতা করছে না। দেখা যায় একজন ব্যক্তি একটা Facebook পেজ খুলে একটা মিডিয়া দাঁড়াই গেছে, একটা Website খুলে একটা মিডিয়া দাঁড় করাই দিছে, তার সাথে ইউনোর খাতির কিংবা ডিসির খাতির তার ওইটার নাম দিয়ে সে একশো জনের কাট করাই নিল। দেখালে এই লোকগুলো আপনার অনেক সময় নির্বাচনে নির্দিষ্ট ক্যান্ডিডেটের পক্ষে কাজ করে। সেক্ষেত্রে আমরা এটা ফাইন্ড আউট করার জন্য ওনাদেরকে বলেছি যে যে সমস্ত মিডিয়াগুলোকে অনুমোদন দেওয়া হয়েছে সেটা আঞ্চলিক পর্যায়ে কিংবা জাতীয় পর্যায় থেকে সেই সমস্ত সাংবাদিকদের বিষয়টা যেন ওনারা বিবেচনা করে। এবং বিশেষ করে আপনারা জানেন যে জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিকভাবে বেশ উত্তাপ ছড়াচ্ছে, রাজনৈতিক দলের বক্তব্য বেশ একেবারেই বিপরীতমুখী।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
অনেক ক্ষেত্রে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা শুধুমাত্র কথার বাকযুদ্ধ, প্রকৃত অর্থে সবাই আগামী জাতীয় নির্বাচন নিয়ে ফোকাস দিচ্ছে। সো সেই ক্ষেত্রে এখন নির্বাচন কমিশন আসলে কি ভাবছে এই বাস্তবতায়, কি আগামী ফেব্রুয়ারিতে ন্যাশনাল ইলেকশন হলে তার আগে কি আর একটা গণভোট করার ফিটনেস বা প্রস্তুতি ওনাদের আছে কিনা, ওনারা পারবে কিনা, নাকি জাতীয় নির্বাচনটাকে ওনারা প্রেফারেন্স দিচ্ছে। তারা এটা বলেছে যেহেতু জুলাই সনদের বাস্তবায়নটা সরকার করবে, আমরা ঐক্যমত্য কমিশন থেকে মূলত সরকারকেই তাদের উপরেই সিদ্ধান্তটা দিয়েছে যে তারা সিদ্ধান্ত নিবে যে কি প্রক্রিয়ায় বাস্তবায়নটা করবে বা কখন করবে। সেক্ষেত্রে সরকারের নির্দেশনার দিকেই তারা চেয়ে আছে, কিন্তু তারাও আসলে প্রকারান্তে এটা তো আমরা বুঝি, তারাও সেটা তো বাস্তবতাটা স্বীকার করবে যে এখনকার বাস্তবতায় দুটি ভোট করা ওই বাস্তবতাটা আসলে নাই। সর্বোপরি আমরা যেটা নির্বাচন কমিশনের দীর্ঘদিন ধরেই বলে আসছিলাম যে নির্বাচন কমিশন বা নির্বাচনটা যেন কালো টাকা, পেশি শক্তি মুক্ত এবং একটা ভয় ভীতি মুক্ত একটা উৎসবমুখর পরিবেশে যেন নির্বাচনটা হয়, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে তিনি একটা ভালো নির্বাচন করতে চান। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবেই বলেছেন এটা রাজনৈতিক দলগুলোর উপরে কিন্তু অনেকখানি নির্ভর। সেই জায়গা থেকে তারা আমাদের সহায়তা চাচ্ছেন, আমরা আমাদের সহায়তা করব। এবং একই সাথে বিশেষ করে আমরা যেটা জানি যে ধর নির্বাচন কমিশনের আপনার গেজেটে না থাকলে সাধারণত প্রতীক পাওয়া যায় না বা ওইটার মধ্যে থেকে নিতে হয়। যেমন আমরা যে মার্কাটা নিয়েছি, আমাদের দলের মার্কার ট্রাক, এটি কিন্তু আমরা আসলে চয়েস করে দেই নাই, এটা আমাদের ওই মার্কার ইয়ে থেকে সিলেকশন করা হয়েছে।
তালিকাটা
সুতরাং সেক্ষেত্রে আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোরও উচিত হবে না যে কোনো একটা নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যু নিয়ে বা স্বার্থ নিয়ে আসলে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা।
বিতর্কিত।
কারণ এই নির্বাচন কমিশন কিন্তু ফ্যাসিবাদের পতনের পরে বর্তমান অংশীজনদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষেই গঠন করা হয়েছে এবং তারা এখন পর্যন্ত ন্যাশনাল কিংবা লোকাল কোনো ইলেকশন হোল্ড করে নাই। সুতরাং তাদের অনিয়ম, স্বজনপ্রীতি এগুলো তো আমরা দেখি নাই। এখন আমরা যদি আগে নির্বাচন কমিশনকে বিতর্কিত করি তাহলে তো আসলে তারা একটা ভালো নির্বাচন করতে পারবে না। এবং আমরাও তাদেরকে এটা বলেছি যে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশের এই ঐতিহাসিক পরিবর্তনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে তারা যেন মেরুদণ্ড সোজা করে সিদ্ধান্ত নেন। আমরা যেটা চাই যে বাংলাদেশ কেন রাষ্ট্র হিসেবে আসলে এই চুয়ান্ন বছরে দাঁড়ায় নাই, কারণ একটা রাষ্ট্র দাঁড়িয়ে থেকে তার বেশ কিছু প্রতিষ্ঠানের উপরে, সেটা জুডিশিয়ারি, ইলেকশন কমিশন, এরকম প্রতিষ্ঠানগুলো, তো আমাদের এইখানে কিন্তু সেটা ওইভাবে গড়ে ওঠে নাই।